অনেক দিন ধরে ভাবছি মজার এই ঘুগনি রেসিপিটা নিয়ে আসবো। খুবই সহজ এবং খুবই মজা, চটপটি কি চটপটি থেকেও বেশি মজা এই রেসিপিটা। একবার হলেও ট্রাই করবেন, মনে হবে যে মাংস দিয়ে কিছু খাচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু আমি এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু এর আগে আমি পুরোপুরি ভালো করে দেখাতে পারিনি। যদিও এই রেসিপিটার সময় আমার একটা মানে আমাদের ফ্যামিলিগতভাবে যে একটা দুঃসংবাদ এসেছিলো সেই জন্যই, তো যাই হোক সেই জন্য মনটা খারাপ ছিল। আর এই তো এইদিকে আমি সব কিছু কেটে নিচ্ছি, আর ওইদিকে যে আমি চটপটির ডালটা সেটা আমি কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে সব কিছু কাটাকাটি করে শুরু করে দিয়েছি সবজি। আর এখানে আমার ভাইটা এসে চুলা ধরাচ্ছে, যেহেতু ও একটু বেশি পছন্দ করে এগুলো, তাই আজকে আমার এই কাজে টুকটাক হেল্প করেছে। মানে যে জিনিসটা ওর বেশি পছন্দ হয় না সেটার সময় ও আমাকে এসে হেল্প করে, আমার আর কিছু বলা লাগে না। মানে আমি কিছু করার আগেই ওই সব কিছু এসে সব কিছু ধরিয়ে দিয়ে আগুন টাগুন মানে চুলার আগুন ধরিয়ে দিয়ে সব কিছু আমাকে অনেক সুন্দরভাবে হেল্প করে। আর যখন আমার কোনো কিছু রান্নাবান্নার মানে কিছু থাকে তখন আর মানে ওকে আমার ধারে কাছেও পাওয়া যায় না, ও আর কি কি বলবো। তো এদিকে এই তো চুলা ধরিয়ে তারপরে এখন কড়াইটা দিয়ে তেল দিয়ে দিচ্ছি। খুবই সহজ, চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। তার আগে একটি অনুরোধ, অবশ্যই সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে তারপর লাইক দিয়ে কমেন্ট করবেন, অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিবেন। আপনাদের এই ছোট সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যাব। তো এইদিকে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি করে, তারপর হলুদ মরিচ, এখানে আদা রসুন বাটা, ধনে গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এটা কিন্তু খুবই সহজ, চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারবেন। মনে হবে যে এখানে ঘুগনির সাথে মাংস খাচ্ছি এমন লাগবে। তারপর বেশি করে টমেটো দিয়েছি, টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব আর অনেকক্ষণ কষিয়ে নিব। যত ভালো করে কষানো যায় ততই কিন্তু ভালো হবে। একটু পানি দিয়ে তারপর তারপর এখন আমি ঢেকে দিব। তারপরে তো ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা একবার হলেও এই ঘুগনি রেসিপিটা ট্রাই করবেন। অনেকে আছে যে ঘুগনি রেসিপিটা একটু ভিন্ন রকমভাবে করে, কিন্তু এভাবে ট্রাই করবেন, এভাবে কিন্তু অনেক মজা, অনেক মজা, কি বলবো, মানে আমাদের কিন্তু কারোই মন ভরেনি। আর এই তো এখন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ডালগুলো সেগুলো দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে। টমেটোগুলো একটু কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি। তারপর আমি আমি আলু আলু সিদ্ধ করে রেখেছি, সেই সিদ্ধ আলুগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। আলুগুলো কিন্তু পুরোপুরি ভাঙা যাবে না, মানে একেবারে আলু ভর্তা বানানো যাবে না, আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে দিয়ে তারপর আমি পানি দিয়ে এখন ঢেকে দিচ্ছি। একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, এটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, যেটাকে আমরা বলি স্বাদ মশলা। এটা দিলে এটার আসল স্বাদটা ফিরে আসবে। একদম তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি হয় না, এক্সট্রা আর কোনো পানি দেওয়া লাগবে না, এটা হয়ে গিয়েছে। ঘুগনিটা অনেকে শুকনা খায়, মানে আমরা যেটা কি বলি রোজার সময় যেটা ইফতারে খাই সেরকম না, কিন্তু আসল ঘুগনিটা কিন্তু এভাবেই রান্না করা হয়। তারপর পেঁয়াজ, শসা, এখানে ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর পাশেরটা যেটা আরেক বাটিতে নিয়েছি সেটা আমার চাচিদের বাসায় পাঠাবো, যে আমার যে চাচিদের বাসায় সবসময় মাঝে মধ্যে ভিডিও করি সেই চাচিদের বাসায় পাঠাবো। আর উপরে আমি চানাচুর দিয়ে দিচ্ছি, ঘুগনির আসল স্বাদটাই কিন্তু চানাচুরের। আর সেকেন্ড আসল যেটা হলো সেটা হলো এখানে আমি যে চাটনি বানিয়ে রেখেছিলাম তেঁতুলের, সেই তেঁতুলের চাটনিটা দিয়ে দিবেন। তেঁতুলের চাটনিটা কিন্তু দিতেই হবে। আর উপরে আরও কিছু চানাচুর দিয়ে তারপর সাজিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খান তেমন ঝাল দিতে পারেন, চাইলে কিন্তু আপনার টালা শুকনা মরিচের গুঁড়ো দিতে পারেন, বাট আমি আর দেইনি, কারণ এটা এমনিতেই অনেক মজা। টালা শুকনা মরিচের গুঁড়াটা সাধারণত আমরা চটপটিতে দেই, আর ডিমও দেওয়া হয়, কিন্তু এটাতে কিন্তু ডিম দিবেন না, এটা এমনিতেই অনেক ভালো লাগে আর মনে হবে যে মাংস খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।